আমরা সবাই জানি মৃত্যুই জীবনের শেষ নয়, আসল পরীক্ষা শুরু হয় মৃত্যুর পর। কিন্তু কবরের জীবন কেমন হবে সেটা কি আমরা জানি? কবর কি কেবল মাটি দিয়ে পূর্ণ একটি স্থান, নাকি তার ভিতরেও একটি ভিন্ন জগৎ আছে যেখানে আমরা একা থাকব আমাদের আমলনামার সাথে? আজ আমরা এমন এক ভয়াবহ সত্যের মুখোমুখি হব যা প্রতিটি মানুষকে অপেক্ষা করছে। আপনার কবর আপনার সাথে কেমন আচরণ করবে সেটা কি আপনি জানেন? যখন মানুষের রুহু তার শরীর ছেড়ে চলে যায়, তখন তার নতুন জীবনের সূচনা হয়। তার চোখ বন্ধ হয়ে যায় পৃথিবীর জন্য, কিন্তু তার সামনে খুলে যায় নতুন এক জগৎ। মৃতদেহকে যখন কবরস্থ করা হয়, তখন জীবনের নতুন পরীক্ষা শুরু হয়। নরম মাটির সেই অন্ধকার গহ্বরে মানুষ একা, একেবারে একা হয়ে যায়। আশেপাশে কেউ নেই, কেবল তার কৃতকর্ম ও সেই কর্মের প্রতিফলন। হাদিসে বর্ণিত আছে, দুই ফেরেশতা মুনকার ও নাকির কবরের ভিতরে আসে এবং মৃতকে প্রশ্ন করতে থাকে। তাদের ভয়ঙ্কর চেহারা অজানা ভয় নিয়ে আসে, তাদের কণ্ঠে রয়েছে ভয়ানক ঝাঁকুনি। তারা তিনটি প্রশ্ন করে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার রাসূল কে? যদি আপনি উত্তর দিতে পারেন তবে আল্লাহর রহমতে আপনি শান্তিতে থাকবেন, কিন্তু যদি উত্তর দিতে ব্যর্থ হন তখন কবর আপনার জন্য ভয়ানক আযাবের স্থান হয়ে উঠবে। যারা তাদের দুনিয়ার জীবনে আল্লাহর নির্দেশ মেনে চলেনি তাদের জন্য কবর ভয়ানক শাস্তির স্থান হয়ে যাবে। হাদিসে বর্ণিত আছে, কবরের ভিতর থেকে এক পিঁপড়া আসে যা মৃতকে কামড়ায়, আর সেই কামড় এত ভয়ানক হয় যে তা চামড়া ছিঁড়ে ফেলে। কখনো কবরের মধ্যে বিষাক্ত সাপ ও বিচ্ছু পাঠানো হয়, যারা ধীরে ধীরে কামড়ে মৃত্যুর যন্ত্রণা দেয়। মাটির চাপে পিষ্ট হওয়া এমন ভয়াবহ যন্ত্রণা নিয়ে আসে যেন সমস্ত শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কিন্তু যারা আল্লাহর নির্দেশ মেনে চলেছেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলেছেন, তাদের জন্য কবরে একটি বিশ্রামের স্থান হয়ে যায়। এক হাদিসে বর্ণিত আছে, নেক আমলকারীদের কবর প্রশস্ত করে দেওয়া হয় যেন একটি সুন্দর উদ্যানের মতো। তাদের কবর আলোর দ্বারা পূর্ণ হয়ে ওঠে, আর তারা শান্তির মধ্যে থাকে পরকাল পর্যন্ত। তাদের কাছে কবর কোনো ভয়ানক স্থান নয়, বরং একটি অপেক্ষার জায়গা পরকালীন পুরস্কারের জন্য। একদিন আমাদের সবার জন্য সেই মুহূর্ত আসবে, আমরা এই দুনিয়ার সব কিছু ছেড়ে চলে যাব এবং আমাদের জীবনের প্রতিটি কাজের জন্য জবাবদিহি করতে হবে। আমাদের কবর আমাদের সাথে কেমন আচরণ করবে আমাদেরই আমলের উপর নির্ভর করে। আজ এখনই সময় আমাদের নিজেকে সংশোধন করার, সময় ফুরিয়ে যাওয়ার আগেই, সেই মুহূর্ত আসার আগে। মৃত্যুর পরের জীবন, কবরের জীবন, এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত কবরের জীবনে আমাদের সাথে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে কবরের আজাব থেকে রক্ষা করুন এবং আমাদের কবরকে শান্তির জায়গা করে দিন। আমিন।